Welcome to my new blog. তো আমরা চলে এসেছি দীঘা ট্যুরে। তো দীঘা ট্যুর থেকে মানে দীঘা থেকে একটু জাস্ট আগে যেটা নতুন শুরু হয়েছে জগন্নাথ মন্দির, জগন্নাথ পুরীর যে মন্দিরটা, ওই জগন্নাথ পুরীর মতো মন্দির তৈরি করেছে।
Hello guys,
তো এটা আমার একটা ছোট ভাই, আর দাদাগুলো আছে। দাদা, এই যে একটা দাদা, ঠিক আছে, এটা হচ্ছে এবার আমার একটা ছোট ভাই।
চলো চলো। Hello guys, hi hi, hello guys.
তো সবাই মিলে খুব এনজয় করছি। তো মন্দিরের সামনেই জগন্নাথ যে মন্দিরটি রয়েছে, ওই মন্দিরটির সামনে একটি ছোট পার্ক রয়েছে। পার্কটি খুব সুন্দর, ছোটোখাটো কিন্তু খুব সুন্দর। যেখানে তোমার জিরাফ রয়েছে, এখানে একটি হাতি রয়েছে, আর এদিকে দুটো, আগের দিকে দুটো গেটের মধ্যে দুটো জিরাফ রয়েছে। তো দেখতে খুবই সুন্দর লাগছে, ছোট হলেও খুব সুন্দর। তোমরা আসতে পারো দীঘা থেকে একটু আগে, মানে ওল্ড দীঘার দিকে যাওয়ার জন্য একটু আগে জগন্নাথ মন্দির পেয়ে যাবে। আর জগন্নাথ মন্দির থেকে সামনেই হচ্ছে পার্কটা, মানে রাস্তা থেকে সামনেই। খুব সুন্দর পার্কটি। পার্কটি কেমন লাগলো?
খুব খুব ভালো জায়গা, এখানে আসবে ফটো তোলার জন্য।
খুব সুন্দর,
খুব
আমরা দীঘাতে খুব কেমন এনজয় করছি,
ফুল এনজয়, প্রচুর
প্রচুর এনজয় করছি, প্রচুর এনজয়
খুব
এনজয়।
করছো।
সুন্দর না?
হ্যাঁ, আজ রবিবার সানডে।
আজ তারপর আজ রবিবার, সানডেতে খুব লোক হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর তোমাদের একটা জিনিস দেখাবো, আমার বন্ধুর স্টাইলটা দেখো, ভিডিও করার স্টাইলটা, ঠিক আছে। এই যে ভিডিও করছে, পুরো পাগল হয়ে গিয়েছে ভিডিও করার জন্য। এই যে ভিডিও করার দেখাচ্ছি। এ সুজিত, এদিকে এদিকে,
হাই বন্ধু, হাই গাইস,
এই যে এই বন্ধুটা ভিডিও করার জন্য পাগল, শুধু ভিডিও করবে, ভালো ভালো ভিডিও। আর এই তার ক্যামেরাম্যান, এই তার ক্যামেরাম্যান, ঠিক আছে।
আসছি।
সবাই মিলে তো খুব এনজয় করছি। তো চলো আমরা আরও এগিয়ে যাই কিছু ভালো জিনিস দেখার জন্য, ঠিক আছে।
ওল্ড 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 ওল্ড।
ওল্ড দীঘার দিকে এগিয়ে যাচ্ছি ভালো কিছু দেখার জন্য।
এটা এই যেটা মন্দির বানিয়েছে, মন্দিরের সামনে পার্কটা আছে,
তো ওখানে কি কি আছে কি কি না সবই দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো আমার চ্যানেলটিকে।
খুবই সুন্দর।
আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে।
ভিডিও ঘুরে নে।
Okay, tata, bye bye.